নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় পলিটিক্যাল গুরু আপনাদের সামনে আরও একবার উপস্থিত হলাম বামেদের প্রার্থী তালিকা নিয়ে বিশ্লেষণ করতে। বা বামেদের প্রার্থী তালিকা নিয়ে আমরা বিশ্লেষণ করার পরও আপনাদের কিছু কমেন্ট দেখলাম যে যারা সম্ভবত প্রার্থী নিয়ে সেরকম একটা খুশি হননি বা আপনাদের সম্ভবত সেভাবে প্রার্থী পছন্দ হয়নি। তো এ বিষয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। দেখুন, বর্ধমান পূর্বের প্রার্থী সম্পর্কে আপনাদের একটু সন্দেহ রয়েছে যে সেখানে অন্য কেউ প্রার্থী হলে ভালো হতো বা এরকম একটা আপনাদের ধারণা রয়েছে। তো সে বিষয়ে আমি কোনো কমেন্ট করছি না। বর্ধমান পূর্বে cpm এর প্রার্থী যিনি বর্তমানে লড়বেন বা বর্ধমান পূর্ব থেকে দু হাজার চব্বিশের নির্বাচনে যিনি প্রার্থী হয়েছেন তিনি যথেষ্ট ভালো প্রার্থী। এর থেকে ভালো প্রার্থী সম্ভবত হতে পারতো যদি বর্ধমান পূর্ব থেকে কোনো ইয়ং কাউকে সেখান থেকে দাঁড় করানো হতো, তাহলে সম্ভবত এই নীরব খাঁর পরিবর্তে সেটি ভালো হতো। বা আবাস রায়চৌধুরী তিনি সম্ভবত ইসের থেকে বর্ধমান দুর্গাপুর থেকে তিনি লড়তে পারেন, এরকম একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। জানি না কি হবে, এ বিষয়ে আমাদের কৌতূহল থাকবে, আমরা দেখব পরে সে বিষয়টি। কিন্তু বাকি যে প্রার্থীগুলি দেওয়া হয়েছে সেগুলি যথেষ্ট ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বর্ধমান পূর্ব লোকসভাটি এটি কিন্তু একটা রিজার্ভ সিট, আপনারা জানেন, যে কারণে সেখানে প্রার্থী দিতে গেলে একটু ভেবেচিন্তে প্রার্থী দিতে হয়, র্যান্ডামলি কাউকে সেখানে দেওয়া যায় না। অনেকেই বলছেন বর্ধমান আসানসোল লাগোয়া জায়গায় সেখানে মীনাক্ষী, সেখানে একটা জনপ্রিয় মুখ, মেদিনীপুরে মীনাক্ষীকে করা হবে না কেন? দেখুন, মীনাক্ষী মুখার্জিকে প্রার্থী করা হচ্ছে না, তিনি সমস্ত জায়গাতে প্রচার করবেন, এমনটাই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে বামেদের পক্ষ থেকে। বাকি যে ক্যান্ডিডেট যাদের আপনারা দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু একেবারে নতুন। সুজান চক্রবর্তী এবং বিপ্লব ছাড়া সকলে এখান থেকে একেবারে নতুন। তারা কিন্তু এই প্রথম সম্ভবত লোকসভা নির্বাচনে তারা লড়ছেন। শুধু লোকসভা নির্বাচনে লড়ছেন না, তাদের কিন্তু সেরকম একটা বড় অভিজ্ঞতা কোথাও নেই। ছোটখাটো হয়তো কোনো নির্বাচনে তারা সেখান থেকে লড়েছিলেন, কিন্তু সেরকম বড় অভিজ্ঞতা তাদের এক্ষেত্রে নেই, অন্ততপক্ষে আমরা দেখতে পাচ্ছি না বা আমাদের পক্ষে জানা নেই, সম্ভবত নেই কোথাও। কিন্তু বাকি যে ক্যান্ডিডেটগুলো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বা বাকি যে প্রার্থী আপনারা দেখেছেন বা ষোলোটি আসনে আপনারা নিশ্চয়ই অ্যানালাইসিস করেছেন, সমস্ত আসনে কিন্তু ভালো প্রার্থী দেওয়া হয়েছে। আপনারা যেটি ভাবছেন যে প্রার্থী কোনো হেভিওয়েট দেওয়া হলো না, কোনো বড় চমক দেওয়া হলো না, দেখুন আপনাদের কাছে বলে রাখতে চাই যে একের পর এক বড় নাম, মানে যেগুলি খুব পরিচিতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেমন রাজনীতি থেকে উঠে আসা বেশ কয়েকজনের নাম সেখানে ছিল একটা সম্ভাবনা যে সেখানে তারা cpm এর প্রার্থী হতে পারেন, বাদশাহ মিত্রের মতন, শ্রীলেখা মিত্রের মতন নাম সেখানে ছিল।
কিন্তু cpm এর যারা পার্টি করেন বা cpm এর যারা কর্মী সমর্থকরা রয়েছেন, তারা কিন্তু এই যারা প্রতিদিন বামফ্রন্টটি করে আসছেন, একেবারে বামফ্রন্টের গ্রাউন্ড লেভেলের আন্দোলনে যারা যুক্ত, তাদের উপরই ভরসা রেখেছেন। সেই কারণেই এই একের পর এক ইয়ং জেনারেশনের নেতা যারা cpm থেকে উঠে আসছেন, সৃজন ভট্টাচার্যের মতন নেতা, তাদেরকেই কিন্তু প্রার্থী করা হয়েছে। এখন কিছু উদাহরণ আমি আপনাদের সামনে রাখছি। তৃণমূল কংগ্রেসের মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং বহরমপুর, এই আসনগুলিতে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী, আপনাদের কি বক্তব্য এই প্রার্থীগুলিকে নিয়ে? এগুলো এই যারা প্রার্থী হয়েছেন এদেরকে নিয়ে তো তৃণমূলের অভ্যন্তরীণ একটা ঝামেলা শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ জুড়ে, একেবারে বহরমপুর জুড়ে তৃণমূলে ভাঙন অব্যাহত। একের পর এক মানুষ সেখানে তৃণমূলের থেকে অন্যান্য দলে যাচ্ছে। বহরমপুরে কংগ্রেসে যোগদান বাড়ছে, তমলুকে, নন্দীগ্রামে আমরা দেখলাম বিজেপিতে যোগদান বাড়ছে। তাহলে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী, তারা তো তৃণমূল কংগ্রেসের মানে সমর্থকদের কাছেই গ্রহণযোগ্য হয়ে উঠতে পারছেন না, তো বাকি দলের কাছে কি করে তারা গ্রহণযোগ্য হয়ে উঠবে? অপরদিকে কিছু জায়গায় আপনারা যদি দেখেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সেখানেও কিন্তু তাদের খুব একটা পছন্দ না। যে রিপোর্টটি আমরা পাচ্ছি এই শ্রীরামপুর উলুবেড়িয়াতেও তাদের প্রার্থী সেরকম পছন্দ নয়, কিন্তু মেনে নিতে হচ্ছে। ব্যারাকপুরে আপনারা জানেন যে কি অবস্থা। ব্যারাকপুরে কয়েকদিনের মধ্যেই আপনারা দেখবেন হাজার হাজার তৃণমূল কংগ্রেস সমর্থক তারা কিন্তু বিজেপিতে যোগদান করছেন এবং বিজেপির হয়ে ভোট প্রচারটি করছেন। তাহলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কোথা থেকে ভালো হলো? বিজেপির ক্ষেত্রে BJP তো অবশ্যই তৃণমূলের বর্তমানে প্রধান প্রতিদ্বন্দ্বী। কিছু জায়গায় বিজেপির প্রার্থী ঘোষণা করা হয়েছে, বাকি জায়গায় বাকি মানে সেগুলি এখনো করা হয়নি। শোনা যাচ্ছে তাপস রায় হতে পারেন দমদম থেকে, সজল ঘোষ হতে পারেন কলকাতা উত্তর থেকে। তো এরাও তো এক প্রকারের তৃণমূলেরই কর্মী সমর্থক। BJP কোথায় নিজের থেকে কর্মী সমর্থক তারা দিচ্ছে, প্রার্থী করছে। এই তো ব্যারাকপুরে সেখানে আসবে অর্জুন সিং, জিতবেন, তিনি জিতবেন, BJP আসন জিতবে প্রচুর, কুড়ির কম তো সম্ভব কোথাও দেখাচ্ছে না সমীক্ষাতে, জিতবে। কিন্তু তারাও তো কোনো না কোনোভাবে তৃণমূল থেকে এসে বিজেপির প্রার্থী হচ্ছে। তৃণমূল থেকে একটা বড় অংশের মানুষ সিপিএমেও আসে, কিন্তু তুমি এসেই cpm এ প্রার্থী হয়ে যাবে এই নিয়ম কিন্তু বামেদের পক্ষে নেই। দলে তুমি জয়েন করতে পারো, তুমি প্রচার করতে পারো, মিটিং মিছিল করতে পারো, বক্তৃতা দিতে পারো, অন্য ব্যাপার, কিন্তু cpm এ এসেই আপনি প্রার্থী হয়ে যাবেন লোকসভা, এরকম কিন্তু নয়। cpm এর যেটুকু নিয়ম, যেটুকু আমি জানি আপনাদের সামনে রাখলাম, ভুল হলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কাজেই এভাবে প্রার্থী যদি এক দল থেকে অন্য দলে শিফট করে তাড়াতাড়ি, এবং তাদের যদি সেই দল থেকে আবার প্রার্থী করা হয়, তাদের গ্রহণযোগ্যতা কতখানি থাকবে এ বিষয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। কিছু ভোটে লোকসভা নির্বাচনে জিতে বেরিয়ে আসা মানেই একেবারে পশ্চিমবঙ্গে তিরিশ চল্লিশ বছর ধরে রাজত্ব করবেন এরকম কিন্তু নয়, এরকম হওয়ারও নয় আর।
দু হাজার এগারোর নির্বাচনে যাদবপুর থেকে কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য তিনি পরাজিত হয়েছিলেন। দু হাজার একুশের নির্বাচনে কিন্তু নন্দীগ্রামে মমতা ব্যানার্জি পরাজিত হয়েছিলেন। কাজেই দু হাজার এগারোয় বুদ্ধদেব ভট্টাচার্যের থেকে ভালো প্রার্থী কে ছিল, তখন তো ভাবতে হবে ব্যাপারটি। একইভাবে দু হাজার একুশে সেখানেও বলাই যেতে পারে যে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা তো বলবে যে মমতা ব্যানার্জির থেকে ভালো প্রার্থী কে হতে পারে, আমাদের তো বেশ যিনি তাকেই আমরা নন্দীগ্রাম থেকে দাঁড়া করালাম, তিনি হেরে গেলেন। কাজেই প্রার্থী কে হচ্ছেন বা না হচ্ছেন এটা বর্তমানে পশ্চিমবঙ্গের যা রাজ্য রাজনীতির অবস্থান, এ থেকে আমি বলতে পারি, আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে প্রার্থী কতটা এফেক্ট করে, আমি বলবো প্রার্থী এফেক্ট করে পাঁচ থেকে ছ পার্সেন্ট, তার বেশি না। বাকি নির্ভর করবে আপনার ওই ভোট করানোর পদ্ধতি। পশ্চিমবঙ্গে তো আর ভোট হয় না, পশ্চিমবঙ্গে আপনাকে ভোট করাতে হবে। সেক্ষেত্রে আপনি কিভাবে ভোট করাচ্ছেন, কোথায় কোথায় আপনার সংগঠন রয়েছে, কতখানি আপনারা ভোট লুট রুখতে পারছেন, বাকি যে ফ্যাক্টরগুলি রয়েছে এগুলোর উপরে একেবারে পশ্চিমবঙ্গের ভোট পার্সেন্টেজ বা জয়ের সম্ভাবনা বা পরাজয়ের সম্ভাবনা নির্ভর করে এখানে প্রার্থীপদ সেরকম একটা ফ্যাক্টর বলে আমার মনে হচ্ছে না, অন্ততপক্ষে যেটুকু আমি রাজনীতি বুঝি। এখন বামেদের ক্ষেত্রে যারা প্রার্থী রয়েছেন, যারা কোর বাম ভোটার, তারা তো অবশ্যই ভোট দেবেন। ধরুন হাওড়া, জল যাদবপুর, ধরুন ব্যারাকপুর কেন্দ্রে, যেখানে বামেদের ভোট পার্সেন্টেজ একটু ভালো ছিল, দশ বারো পার্সেন্ট তারা পেয়েছিল দু হাজার উনিশের নির্বাচনে, সেখানে বামেদের যদি জিততে হয় ওই দশ বারো পার্সেন্ট ভোটটি তো একেবারে চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্টে নিয়ে যেতে হবে জিততে গেলে। সেখানে প্রার্থী পদ অতটা জরুরি নয়, সেখানে ভোট ট্রান্সফার করাতে হবে, তৃণমূল থেকে একটা বড় পার্সেন্টেজ, BJP থেকে একটা বড় পার্সেন্টেজ ভোট বামেদের দিকে নিয়ে আসতে হবে জিততে গেলে। কাজেই সেখানে যে ভোট পার্সেন্টেজ একেবারে ভালো পেলেই সেখানে জিতে বেরিয়ে আসবে বা একেবারে সেখানে প্রার্থী ভালো হলেই যে সেখানে জিতে বেরিয়ে আসবে এরকম কোনো ব্যাপার না। কখনো কখনো দেখা যায় যে ভালো ভোট পার্সেন্টেজ আপনি পাচ্ছেন ঠিকই, কিন্তু সেখানে এক দুই পার্সেন্টেজ ভোটের ব্যবধানও আপনারা সেখান থেকে বা যে কোনো দল সেখান থেকে হেরে যেতে পারে। যদি আপনারা দু হাজার চোদ্দ রায়গঞ্জের ফলাফল দেখেন, মোহাম্মদ সেলিম কিন্তু সেখানে সম্ভবত পঁয়ত্রিশ শতাংশেরও কম ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, কারণ সেখানে একটা ভোট কাটাকাটির ব্যাপার ছিল। এই মোহাম্মদ সেলিম তিনি দু হাজার উনিশে রায়গঞ্জ থেকে হারলেন। তো মোহাম্মদ সেলিমের থেকে ভালো প্রার্থী দু হাজার উনিশে বামেদের কে হতে পারতো? কেউ না। তো কাজেই ভোট হবে পুরো আলাদা ইস্যুতে। ভোটের সময় কতটা সেখানে ভোট করানোর লোক রয়েছে বামেদের, কতখানি তারা বিভিন্নভাবে যে বহিরাগত আক্রমণ সেগুলি আটকাতে পারছে, কিভাবে মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছে, এগুলি নির্ভর করে। যেমন এক প্রকারের বাম সমর্থকেরা রয়েছেন যারা আমাদের দর্শক কমেন্ট করে মূলত, আপনারা বলছেন যে যাদবপুর কেন্দ্রে প্রার্থী হলে যাদবপুরে জিতে যাবে। দেখুন, যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হলে যাদবপুর থেকে জিতে যাবে মানে যাদবপুর বিধানসভা থেকে জিতে যাবে, কিন্তু এই যে বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, ভাঙড়, এগুলির কি হবে? টালিগঞ্জ, এই সমস্ত বিধানসভা থেকেই আলটিমেটলি লিড পেতে হবে, তাহলে যাদবপুর লোকসভাটি জেতা যাবে। একটি বিধানসভা থেকে ভালো ফল করে কখনোই একটি লোকসভা জেতা যায় না। সেক্ষেত্রেও আপনার ওই একইভাবে cpm এর মাসেল পাওয়ার ইউজ করতে হবে। cpm এর যারা ক্যাডার রয়েছে, দীর্ঘদিন ধরে তৃণমূলে চলে গিয়েছিলেন, BJP তে চলে গিয়েছিলেন বা বসে পড়েছেন, তাদেরকে ঘর থেকে বার করে এনে ভোটের প্রচারে ব্যবহার করতে হবে এবং সেটি করতে হবে cpm এর পার্টির পক্ষ থেকে। cpm এর ক্যান্ডিডেটের ভূমিকা এখানে নেই, তিনি কিছুই করতে পারবেন না, তিনি শুধু ভোট প্রচার করতে পারবেন, তিনি বক্তৃতা রাখতে পারবেন, তিনি মানুষের কাছে গিয়ে নিজেদের যে ম্যানিফেস্টো সেই নিয়ে ডিসকাস করতে পারবেন, বলতে পারবেন বা তাদেরকে বোঝাতে পারবেন, এটুকু তিনি করতে পারবেন। ভোটের দিন কয়েক হাজার হাজার বুথ থাকবে, কয়েক হাজার হাজার অঞ্চল, কয়েকটি গ্রাম পঞ্চায়েত, কয়েক কয়েকশো পৌরসভা, সমস্ত জায়গাতেই তো কন্ট্রোল করতে হবে বামেদের, বা যে দলই হোক, BJP হোক তৃণমূল হোক, সেখানে প্রার্থীর ভূমিকা খুব একটা বেশি থাকে না। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আইডেন্টিটি পলিটিক্স অবশ্যই কাজ করে। মানুষ অনেক সময় মুখ দেখে ভোট দেয়, কিন্তু সেগুলি ওই মমতা ব্যানার্জি, জ্যোতিবাবু এদের এদের এই অবধি সীমাবদ্ধ, এরপরে কিন্তু নেই। মানে ওই লেভেলের জনপ্রিয়তা হতে হবে, তাহলেই আপনি পাবেন। সেটিও পাবেন কিনা সন্দেহ রয়েছে। দু হাজার একুশে আমরা দেখলাম মমতা ব্যানার্জি তিনি পরাজিত হলেন, তো এরকম হতেই পারে। কাজেই আপনাদের যারা সন্দেহ রয়েছে যে বাম ক্যান্ডিডেট লিস্ট আরো ভালো হতে পারতো, দেখুন যথেষ্ট ভালোই ক্যান্ডিডেট লিস্ট, যেটুকু আমরা অ্যানালাইসিস করলাম সেই হিসাবে যথেষ্ট ভালো হয়েছে। গ্রাউন্ড রিপোর্টেও যথেষ্ট ভালোই আমরা ফিডব্যাক পাচ্ছি। দমদম কেন্দ্র তো অবশ্যই লড়াইয়ে থাকবে, সুজন চক্রবর্তী তিনি দমদমে একটা ভালো ফাইট দিতে পারবেন। BJP র পক্ষ থেকে তাপস রায় হবে, লড়াই কিন্তু দমদমে সুজন চক্রবর্তীর সাথে তাপস রায়ের হবে, মাঝখানে তৃণমূলের কোনো গল্প থাকবে বলে অন্ততপক্ষে আমার মনে হচ্ছে না দমদম লোকসভাতে। কারণ দমদমে যে বিধানসভাগুলি পড়ছে দমদম লোকসভাতে সমস্ত জায়গায় বামেদের এক প্রকার তাদের দুর্গ ছিল। দমদম উত্তর থেকে তো দু হাজার ষোলোতেও বামেদের বিধায়ক ছিল, পরবর্তীকালে চেঞ্জ হয়, কিন্তু সেখানে বাম সংগঠন রয়েছে। বাকি জায়গাগুলিতেও কিন্তু বাম সংগঠন রয়েছে। কামারহাটিতে কি হবে, কামারহাটির একটু দেখতে হবে, সেখানে একটু বাড়তি ফোকাস করতে হবে অবশ্যই, তাহলে কামারহাটি সেখান থেকেও একটা লিডের সম্ভাবনা থাকবে। লিড না হোক, তৃণমূল কংগ্রেস সেখান থেকে বেশি ভোট পাবে না, এরকম একটা সম্ভাবনা থাকতে পারে। কাজেই প্রার্থীর থেকে কিন্তু cpm এর কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের কাজ বেশি করতে হবে, তাদের প্রচার বেশি করতে হবে, তাদের কিন্তু মানুষের কাছে পৌঁছাতে হবে। এই যে দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো মূলত এই সময়টি একেবারে আমি যেটুকু আমার ধারণা, যেটুকু আমি বুঝেছি, আমি আপনাদের বলছি যে এই সময় মূলত তৃণমূল বিরোধী কোনো আন্দোলন সূর্যকান্ত মিশ্র নেতৃত্বে করতে পারেনি cpm, বা তারা করতে চায়নি বা করেনি, যাই হোক, যার ফলে cpm এর একেবারে গ্রাউন্ড লেভেলের যে স্ট্রাকচার ছিল, যে সংগঠন ছিল, সেটি পুরো ভেঙে গিয়েছিল। কিছু জায়গায় মোহাম্মদ সেলিমের মতন প্রার্থী দু হাজার চোদ্দোয় জিতেছিলেন, সেটা অন্য ব্যাপার।
পরবর্তীকালে মোহাম্মদ সেলিম তিনি দু হাজার বাইশে সম্ভবত আসলেন, তিনি নেতৃত্ব দিচ্ছেন। মীনাক্ষীর মতো নেতৃত্ব মূলত দু হাজার একুশের পর থেকে উঠে আসছেন। এই বামের ফলাফল কিন্তু অন্যরকম হতেই পারে। এই বাম যে একেবারে দু হাজার চোদ্দ দু হাজার ষোলোর বাম সেটি কিন্তু নয়, এবং এটা সত্য, একটা বড় অংশের মানুষ বাম সমর্থক তারাও বলেন যে তারা দীর্ঘদিন ধরে বাম ফ্রন্ট করে আসছেন, যারা সম্ভবত দু হাজার এগারোর পর গ্রহণযোগ্যতা হারিয়েছিলেন তাদের এবার বামফ্রন্ট থেকে একটু দূরে সরে যাওয়া উচিত, এবং সেটা হয়তো একটু দেরিতে করছে, কিন্তু বাম নেতৃত্ব কিন্তু ইয়ং জেনারেশনকে মানে সামনে নিয়ে আসছেন বা সামনের সারিতে নিয়ে আসছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। একের পর এক নতুন নেতা, বামেদের যুব নেতা তারা কিন্তু উঠে আসছে। তো এই কাজগুলি করতে কিন্তু সময় লাগবে, এবং বামেদের যে মেন টার্গেট সেটি কিন্তু লোকসভাতে ভোট পার্সেন্টেজ একেবারে সতেরো ষোলো বা কুড়ি শতাংশের আশেপাশে নিয়ে আসা, এটি কিন্তু তারা টার্গেট করেছে বলেই অন্ততপক্ষে আমাদের যেটুকু সূত্র মারফত আমরা জানতে পারছি। কয়েকটি জায়গাতে সেখানে অবশ্যই isf এর সাথে একটা ভালো সমঝোতা হলে ভালো হতো, যেমন মধ্যবঙ্গে সেখানে একটা কংগ্রেসের সাথে আসন সমঝোতা হলে মোটামুটি সেখানে তৃণমূল একেবারে থাকবে না, এরকম একটা ব্যবস্থা করা যেত। মালদা মুর্শিদাবাদে তৃণমূলের কোনো অস্তিত্বই থাকতো না, যদিও থাকবে না, এমনিতেও সেখানে থাকবে না, সেটুকু খবর পাচ্ছি আমরা। এগুলি একটু ভালো হতো, কিন্তু বাকি জায়গায় একেবারে অভিজ্ঞর সাথে নতুন যারা উঠে এসেছেন সকলকেই কিন্তু একত্রিত করে সেখান থেকে প্রার্থী করা হয়েছে। তো একটা সংমিশ্রণ সেখানে দেখা যাচ্ছে। লক্ষণীয় বিষয়, এবার কিন্তু বামেরা আর ওই শিক্ষিত, অতি শিক্ষিত, উচ্চশিক্ষিত এগুলি বলে আর প্রচার করছে না। মানে বামেদের একটা বড় অংশের মানুষ তারা মূলত এই শিক্ষা, অতি শিক্ষিত, উচ্চশিক্ষিত এগুলো নিয়ে প্রচার করে বলেই বিরোধীদের অভিযোগ, কিন্তু বামেরা কিন্তু সেই প্রচার করছে না। আপনারা দেখবেন না যে কোথাও এই কথাগুলো এখন আর ইউজ করা হচ্ছে না, এই শব্দগুলিও আর একেবারে ইউজ করা হচ্ছে না। একেবারে মাঠে মাঠে নামতে হবে, লড়াই করতে হবে, তৃণমূল বিরোধী লড়াই করতে হবে, ভোট লুট রুখতে হবে, একেবারে যেখানে মাসেল পাওয়ার রয়েছে মাসেল পাওয়ার ইউজ করতে হবে। বামেরা কিন্তু সেইভাবেই প্রচার শুরু করেছে। দমদমে দেখলাম সুজন চক্রবর্তী তার একেবারে সমর্থনে বিশাল র্যালি। একইভাবে হাওড়াতে আমরা দেখলাম, কলকাতা দক্ষিণেও দেখছি কিছু জায়গায়। তো বামেরা কিন্তু আর নতুন করে একেবারে দু হাজার কুড়ি একুশের পর নতুন করে তারা উঠে আসার চেষ্টা করছে, নতুন লড়াইয়ের বার্তা তারা দিচ্ছে, এবং অবশ্যই তাদের কিন্তু জয়ের সম্ভাবনাও বাড়ছে। বামেদের এক প্রকার নিশ্চিত তাদের ভোট পার্সেন্টেজ একেবারে বারো পনেরো পার্সেন্টেজের বেশি এখনই যা অবস্থা তাতে হবে, এর থেকেও বেশি অবশ্যই বাড়বে। আসন সংখ্যা যদি খুব ভালো করে লড়াই করে, যেমন মুর্শিদাবাদে সেলিম লড়বেন, সেরকম এই দক্ষিণবঙ্গ যদি কিছু জায়গায় লড়াই করে অবশ্যই আসন সংখ্যা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, বা মূলত একটি দুটি আসন তারা কিন্তু জিতে বেরিয়ে আসতে পারে।
তার উপরেও কিন্তু সম্ভাবনা রয়েছে যে তৃণমূলের ভাঙন কতটি হয়, কারণ তৃণমূলের ভাঙন কিন্তু রোজ দেখা যাচ্ছে। সেই ভাঙন যদি হয়, আরও যদি বাড়তে থাকে, তো অবশ্যই বামেদের কিন্তু ভোট পার্সেন্টেজ কততে দাঁড়াবে, সিট সংখ্যা কত বেশি হবে সে বিষয়ে এখন বলা যাচ্ছে না, কিন্তু একটা উজ্জ্বল সম্ভাবনা থাকবে বলেই আমাদের ধারণা। বন্ধুরা, আজকের পর্বটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।